পরিযায়ী শ্রমিকদের বলছি ফিরে আসুন, যারা বাংলার লোক বাইরে কাজ করেন তাদের জন্য একটা প্রজেক্ট আমি তৈরি করেছি। তারা আসলেই গাড়ি ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা পাবেন।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে মমতা ব্যানার্জি কি সুন্দর কনফিডেন্সের সঙ্গে, কি কতটা বিনয়ের সঙ্গে, কতটা ভালোবাসার সঙ্গে, কতটা আন্তরিকতার সঙ্গে এই রাজ্যের পরিযায়ী শ্রমিকদের ডাকছেন। পাঁচ হাজার টাকা করে দেবেন। যেদিন তারা ভিন রাজ্য থেকে এই বাংলায় পা রাখবেন, গাড়ি ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা পাবেন এবং তারপর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন। যতদিন না তারা নিজের পায়ে দাঁড়াতে পারছেন, এক বছর পর্যন্ত তারা টাকা পাবেন। ভাবুন, প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক এই বাংলার গরিব ঘরের মানুষরা ভিন রাজ্যে কাজ করেন, তাদেরকে এই বাংলায় রাখছেন, ডেকে তাদেরকে কাজ দেবেন, তাদেরকে স্কিল ট্রেনিং দেবেন, তাদেরকে স্বাস্থ্যসাথী দেবেন, তাদেরকে খাদ্যসাথী দেবেন, পাঁচ হাজার টাকা করে দেবেন।
আসার সাথে সাথে খাদ্যসাথী কার্ড পাবে, বিনা পয়সায় রেশন, স্বাস্থ্যসাথীর কার্ড পাবে, পাঁচ লক্ষ টাকা চিকিৎসা। বাচ্চাদের পড়াশোনার জন্য কোনো পয়সা লাগবে না, যে যে স্কুলে পড়তো এখানকার স্কুলে ভর্তি করে দেওয়া হবে কাছাকাছি, যাতে তাদের ইয়ার নষ্ট না হয়। আমরা কেউ মরে যাইনি, মনে রাখবেন। আমরা বেঁচে যতক্ষণ থাকবো, আমার পরেও যারা থাকবে তাদের ভবিষ্যৎ যাতে কোনোভাবে নষ্ট না হয় সেটা দেখার দায়িত্ব আমাদের, আমার ভাই বোনদের। তাছাড়াও তাদের আমরা কর্মশ্রী প্রকল্পে কাজ দেবো, স্কিল ট্রেনিং করাবো, যেখানে যেখানে তারা যে কাজে অভ্যস্ত সেই কাজে তাদের সুযোগ দেব। কেউ ব্যবসা করতে চাইলে সহজে লোনও পাবে, সে দোকানও তৈরি করতে পারে, সে একটা ব্যবসাও করতে পারে। মানুষের জীবনে কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়।
আচ্ছা বলুন তো, বাংলার পরিযায়ী শ্রমিকরা এসবকে প্রত্যাখ্যান করবেন নাকি এই লোভে ছুটে আসবেন? বাংলার মাননীয়া কি ভাবছেন? তিনি একটা বিশাল বড় কাজ করে ফেলছেন এই পরিযায়ী শ্রমিকদের জন্যে, আর তারা লাফাতে লাফাতে চলে আসবে এই বাংলায়? একদম আসবে না। কেন বলুন তো আসবে না? কারণ পরিযায়ী শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করে যে টাকা রোজগার করে, সেই টাকা মমতা ব্যানার্জি কল্পনাও করতে পারবেন না।
যারা লেবার মিস্ত্রির কাজ করেন তারা প্রায় পার ডে মজুরি পান হাজার থেকে বারোশো টাকা। যারা ছোটোখাটো কারখানায় কাজ করেন তারা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাইনে পান। আর মমতা ব্যানার্জি সেই পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকার লোভ দেখাচ্ছেন, তাদের বাচ্চাদের সরকারি স্কুলে পড়ানোর লোভ দেখাচ্ছেন, স্বাস্থ্যসাথীর লোভ দেখাচ্ছেন, খাদ্যসাথীর লোভ দেখাচ্ছেন, স্কিল ট্রেনিং দেওয়াবেন, এক বছর পর্যন্ত পাঁচ হাজার টাকা করে দেবেন। আসবে তারা? এত লোভনীয় জিনিস কি তারা প্রত্যাখ্যান করবেন নাকি ছুটে আসবেন? প্রশ্ন রইল আপনাদের কাছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। প্রিয় দর্শক, এই বাংলার হাল নতুন করে বলার তো কিছু নেই। একশো দিনের কাজ বন্ধ দীর্ঘদিন ধরে। শিক্ষিত যুবক যুবতীরা যারা কাজ করছিলেন, যারা স্কুলে পড়াচ্ছিলেন, তাদের চাকরি ছাঁটাই, এসএসসি নেই। যে ডিপার্টমেন্টে যাবেন দেখবেন তৃণমূলের বিধায়করা, মন্ত্রীরা নানাভাবে চিটিং করছে, দুর্নীতি করছে। কাজ নেই, চাকরি নেই, অভাবের একটা রাজ্য এটা। আর বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক তারা ভিন রাজ্যে গিয়ে শান্তিতে কাজ করছে, তারা সেখানে নিজেদের সংসার চালাচ্ছে। এই বাংলায় এসে তারা কি সেই সুস্থ জীবন পাবে? তাদেরকে মমতা ব্যানার্জি ডাকছে, আসুন। আসলে কিছুই না, সামনেই ভোট, ভোটের হাওয়া গরম করতে হবে, কারণ তার হাতের সমস্ত তাস বেরিয়ে গেছে। এখন খেলছেন পরিযায়ী শ্রমিকদের নিয়ে। সেই পরিযায়ী শ্রমিকরা তার এই পাঁচ হাজার টাকার লোভে চলে আসবেন বাংলায়, এবং তাদের যে শান্তির সংসার ছিল, কাজ ছিল, সমস্ত কিছু ফেলে রেখে মমতা ব্যানার্জির কথায় লাফাতে লাফাতে চলে আসবে। আসবে না, আসবে না পরিযায়ী শ্রমিকরা। তারা এত বোকা নয় যে মমতা ব্যানার্জির এই তোপে তারা পা ফেলবেন, কখনোই আসবে না। যতই যত রকমই কর্মকাণ্ডের কথা বলুক না কেন, কোনো কর্মকাণ্ডেই এই পরিযায়ী শ্রমিকরা পা দেবেন না। এক বছর পর্যন্ত তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেবেন। এক বছর হতে আর কতদিন বাকি, কত মাস বাকি? দু হাজার ছাব্বিশের পরে তো আর তার দেখাই পাওয়া যাবে না। অর্থাৎ তিনি তো থাকবেনই না শাসনভারে। তা সেইখানে পরিযায়ী শ্রমিকদের কি অবস্থা হবে? এইরকম একটা দুর্গতির মধ্যে ফেলে দেবেন তাদেরকে রাজ্যের মাননীয়া।
তিনি আর কতটা দুর্নীতি করবেন তবে শান্ত হবেন? এই যে পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে দেবেন প্রতি মাসে, এই বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক প্রত্যেকে পাবে এই টাকা, এবং সঠিক টাকাটা পাবে পরিমাণ মতো। আবার সেই আমফানের ত্রিপাল চুরির মতো কাণ্ড ঘটবে না তো? চারদিকে যা দুর্নীতি দেখা যাচ্ছে, যেখানেই হাত দেওয়া যাচ্ছে দেখা যাচ্ছে তৃণমূলের বিধায়ক, নেতা, মন্ত্রীরা কিছু না কিছু চুরির দায়ে কোথাও সিবিআই, কোথাও ইডি, কোথাও জেলে। তো এইরকম একটা পরিস্থিতির মধ্যে এই পাঁচ হাজার টাকা কি সত্যিই পাবে প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক? তারা এত বোকা নয়, মমতা ব্যানার্জির কথায় তারা সাড়াও দেবেন না, তারা ভিন রাজ্য ছেড়ে আসবেও না। এটাই হচ্ছে মোদ্দা কথা। মমতা ব্যানার্জি যতই লোভ দেখানোর চেষ্টা করুক, ভোটের হাওয়া গরম করুক, কিছুতেই কিছু আর হবে না। আর দু হাজার ছাব্বিশে তারা এই মমতা ব্যানার্জির দল এরা থাকছেও না। সুতরাং পরিযায়ী শ্রমিকরা এই ভুল কখনোই করবে না। আপনাদেরকে শোনাবো পরিযায়ী শ্রমিকদের মধ্যে একজন কি বলছে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে তারা মমতা ব্যানার্জির এই কথাকে ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে, মানছেই না তার কথা। শুনুন।
মাননীয়া শুভনন্দন বলছি, আমরা কেরালা থেকে বলছি। আমাদের এখানে কেরালায় দিন ফুরালে লেবার হাজার পাচ্ছে, মিস্ত্রিরা বারোশো টাকা করে পাচ্ছে। তো এই যে পাঁচ হাজার টাকা করে দেবেন বলছেন, এই যুব সমাজটাকে কি বেকার করার চিন্তা ভাবনা নিচ্ছেন? একটু ভালো কিছু ভাবলে ভালো হতো না?
আপনারা শুনলেন এক পরিযায়ী শ্রমিকের কথা। মমতা ব্যানার্জির এই শ্রমশ্রীকে তারা পাত্তা দিচ্ছেন না, জাস্ট পাত্তা দিচ্ছেন না।
যে প্রকল্পটা আমরা করেছি তার নাম হচ্ছে শ্রমশ্রী, কর্মশ্রীর বন্ধু শ্রমশ্রী।
শ্রমশ্রীর মধ্যে কর্মশ্রী ঢোকা, কর্মশ্রীর মধ্যে শ্রমশ্রী ঢোকা, যা ইচ্ছে তাই করুক, পরিযায়ী শ্রমিকরা ফিরছে না, এটাই কিন্তু তার বক্তব্য থেকে বোঝা গেল। সুতরাং মমতা ব্যানার্জি যতই তার ভাষণে বলুক না কেন, আপনারা চলে আসুন, বাঙালিদের এইভাবে অত্যাচার করা হচ্ছে, আপনারা বাংলায় ফিরে আসুন, আপনাদের সুস্থ জীবন দেব, কাজ দেব, আপনাদেরকে টাকা দেব, কিচ্ছু না। এই বাংলায় এলে তারা আরও অত্যাচারিত হবে, তারা না খেয়ে মরবে, এটা খুব ভালো করে তারা বুঝে গেছে। সুতরাং পরিযায়ী শ্রমিকরা কিছুতেই আসছে না, আসবে না। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, পরিযায়ী শ্রমিকরা কি মমতা ব্যানার্জির কথা শুনে আসবে এই বাংলায়?
আমি তো আমার বক্তব্য রাখলাম, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের কমেন্টে জানাবেন। আর তার সঙ্গে আরেকটা অনুরোধ করে রাখছি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান আর বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও লাইক শেয়ার করতে অবশ্যই কিন্তু মনে করে সেটা করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।